ঘরে কোনো প্রকারের বাজার নাই, তো চারপাশে লতা পাতা দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করলাম। তো কিভাবে কমপ্লিট করলাম আর সারাদিন কি করলাম না করলাম তাই থাকছে আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকের ব্লগটা আমি দুপুর থেকে শুরু করছি। তো এই তো দুপুরে রান্না করতে চলে আসলাম। সকালে যেহেতু ওঠা হয় না, বেশিরভাগ সময়ই ওঠা হয়, তো রান্না বান্না করা হয় না, তার জন্য ব্লগটা আমি দুপুর থেকে শুরু করি। যাই হোক, রান্না বান্না দিয়ে শুরু করছি। তো রান্না করব, ঘরে কোনো বাজার নেই। ঘরে বাজার না থাকলে যেভাবে রান্না বান্না হয় আর কি। আগে বাজার না থাকলে কিন্তু গ্রামের মানুষদের কোনো অসুবিধাই হতো না, কারণ চারপাশে যে লতা পাতা, তারপরে যে শস্য আবাদ করতো ওগুলো দিয়ে চলে যেত। এখন মানুষের ফ্রিজ আসছে, মানে আপডেট যুগ যেহেতু, এখন বাজার না থাকলে অনেকের ক্রাইসিসে পড়তে হয়। কিন্তু তারপরও গ্রামের মানুষরা ক্রাইসিসে পড়লে যে কোনো একটা দিয়ে ম্যানেজ করে নিতে পারে, যা শহরের মানুষটা পারি না। যাই হোক, যেহেতু ফ্রিজে কোনো কিছু নাই, মানে মূলত বাজার নাই, মাছ আছে। তো যাই হোক, পুকুর পাড়ে কচু, মানে কচু লাগাইছিল, একটা এমনি লাগাই রাখছিল, পুকুর পাড়ে লাগাইছিল আর কি। কচুটা নিয়ে যাই হোক, ওইখান থেকে একটা কচু নিয়ে আস। আজকে কচু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করবো। গলা ধরে না আর কি। কচুটাকে ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে দেন একটু মাছ ভেজে নিলাম, সব ধরনের মাছই ছিল। মাছগুলোকে ভালোভাবে মশলা মেখে দেন ভেজে নিলাম। ভেজে মশলাটা কষিয়ে আমি কচুগুলা দিয়ে কচুটা কষিয়ে দেন পানি দিয়ে দিছি, মানে মাছ আর কচুর ঝোল হবে। ঝোল যেহেতু হবে তার জন্য ঝোলটা বেশি দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে একটা শুটকি বোনা করে নিবো। শুটকিগুলোকে যেহেতু এগুলো কক্সবাজারের নোনা শুটকি, এর জন্য মানে ভালোভাবে কত আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পর গরম পানিতে দেন ধুয়ে তারপরে রান্না করতে আসলাম। রান্না করলাম, অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ডিটেলস আর বললাম না। যাই হোক, আমার দুইটা রান্না বান্নাই শেষ। এখন চলেন একটু বাইরে ঘুরে আসি।
কাঁঠাল দেখতে আসলাম, দেখলাম কাঁঠাল পাকছে কিনা।
ওয়াও, কত সুন্দর আকাশ! বাহ, মেঘলা, বৃষ্টি হতে পারে। মনে হচ্ছে যে একটু আগে বৃষ্টি হলো। ওয়াও, এই মেঘলাময় আকাশের ভিডিওটা কিন্তু কয়েকদিন আগে, তো যাই হোক ভালো লাগছিল, তার জন্য ভিডিওটা করে রাখা হয়েছিল, আজকে অ্যাড করে দিলাম। তো কয়েকদিন থেকে এই বৃষ্টি হচ্ছে। যাই হোক, কেমন লাগলো আপনাদের ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা ডায়েট করেন না খেয়ে, তারা না খেয়ে ডায়েট করে এভাবে কিন্তু করতে পারেন। ওটস খেয়ে, মানে ওটসটা খেলে হয় কি, পেটটা আপনার ভরা রাখবে। ছোট দুই চা চামচ ওটস নিয়ে, মানে একবার ছোট চামচ দিয়ে দুই চামচ ওটস নিয়ে পরে দেন দুধ দিয়ে একটু ভিজিয়ে রাখবেন গরম দুধ দিয়ে। তারপরে এর ভিতর কলা, একটা কলা দিতে পারেন, আর মানে আধ পাকা পাকা কাঁচা আম ওরকম টক মিষ্টি আর দিলেই, যাই হোক ওগুলো দিতে পারেন, একটা খেজুর দিতে পারেন। এগুলো অনেক ধরনের ফুডস দিয়ে কিন্তু ওটসটা খেলে আপনার পেটটা ভরা রাখবে। আপনার রাতে কি সকালে খেতে পারেন, হালকা পাতলা ভাত খেতে পারেন। এভাবে করলে এভাবে আস্তে আস্তে ক্ষুধাটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, তখন কিন্তু ফুল ফ্রি ডায়েট করতে পারবেন, কোনো প্রবলেম নেই। যাই হোক, আমি কোনো ডায়েটিশিয়ান না, কিন্তু ডায়েটিশিয়ানদের ওইখানে গেলে কিন্তু সারাক্ষণ মানে অল টাইম খাবারের উপরে রাখবে। যাই হোক, নিজের এক্সপিরিয়েন্স থেকে বললাম, আপনারা চাইলে কিন্তু এটা আপনারা যদি চান তো এভাবে এটা কিন্তু ট্রাই করতে পারেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর আর এইভাবে ওটসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়, আপনারা খেয়ে দেখতে পারেন। আগে তো খেতেই পারতাম না, কিন্তু এখন এটার অনেক বেশি ফ্রেন্ড হয়ে গেছে। আর হ্যাঁ, এই ওটসটাকে কিন্তু বিশ মিনিট কিংবা দশ মিনিট ভিজিয়ে রাখবেন গরম দুধে, তাহলে খেতে ভালো লাগবে, কিংবা অনেকক্ষণ ভিজিয়ে রাখতে পারেন। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, টাটা।